আবার সেটা পূরণ করতে যে তিক্ততার সৃষ্টি হতে পারে। এই কথাটা এসে কি মিন করেছে করেছে যে পাঁচচল্লিশ বছর পর একটা লোককে যদি আমি বারবার স্মরণ করি, তার সান্নিধ্যে যেতে চাই, তখন মনে করবে যে কি না কি ছিল এখানে।
জীবন তো এরকমই আর কি, যে মানুষ যদি একই রকম ধারাবাহিকতার মধ্যে দিয়ে সময় পার করে।
মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবন। এই যৌবনে যা করা যায় ওইটার ফল পাওয়া যায়। এই ছেলে মেয়েগুলো তৈরি হয়েছে আমার এই গুরুগিরির প্রথম জীবনে। তো এই প্রথম জীবনে যারা তৈরি হয়েছে তাদের যত আবেগ দিয়ে, যত ভালোবাসা দিয়ে, যত মেধা প্রয়োগ করে তাদের মানুষ করেছি, এই জীবনে তো আর তা পারি না। আমি এই যে পৌর স্কুল যখন আইছে তখন আমার শিক্ষকতার জীবনের তিরিশ বছর পাস করে গেছে। তা তিরিশ বছর পাস করে গেছে, তিরিশ বছর পরে এমনি তো বুড়ো হয়ে যায়, আর মানে সেই ফুটান্ত স্নিগ্ধতা আর থাকে না। এখন ওই বিমর্ষ হয়ে আসে। এখন তো আস্তে আস্তে একদম শুকায় গেছে। অর্থাৎ
না, সেটা ঠিক আছে, কিন্তু যে আসলে জিনিসটা হচ্ছে যে এ- একই রকম থাকার ভিতরে একটা কিন্তু মজা আছে। আপনি কি এটা কেমন ভাবে নেন যে আপনি ওই যে চল্লিশ বছর আগে আপনাকে যেরকম দেখছে তার কিন্তু মাইন্ড চেঞ্জ হয় নাই, যে আপনি শিক্ষক সে এটা মনে রাখছে চল্লিশ বছর পরেও সে বলতে চায় যে আপনার সাথে যে কিছুটা সময় কাটাইতাম, এই যে যে ব্যাপারটা।
এই এই অনেক সময় মনে রাখে এই যে ইয়ে সি বিচ আমাদের ইয়েতে পটুয়াখালী যে সি বিচ কুয়াকাটা, এই কুয়াকাটায় একটা পাঁচতলা হোটেল বানাইছে আমার এক ছাত্র।
হুম,
একদিন কথা হচ্ছে যে
এই দুধটা নেন।
কিন্তু কালকে দুধ দিয়ে গেলে আবার এসে দুধ নিয়ে গেল।
পরশুদিন।
ও শিব শঙ্কর আর দেবো না, ওরে দুটো দিয়ে ও বলে ভালো লোকের পাল্লায় পড়েছি, খালি লেহে দাও, খালি লেহে দাও।
হুম,
উনি যে এই যে যে হসপিটাল করলেন, ওটা তো এরকম একটা সংবিধানের আলোকে আলোচিত হয়েছে। তাই এসব সমাজ গড়ির যে ছিল, তো তার উনি ডাকে বলেছেন যে হারুন, তুমি তো এগুলো করো টরো, আমার একটা সংবিধান লিখে দাও। তো ও হারুন চিন্তা করেছে যে ওই উনি আছেন, উনি তো আমাদের গুরুদেব, যাই ওনার কাছে। আমার কাছে এসে আর ওনারটা কোনোদিন এক্সপ্রেস করেনি।
যে এই ব্যাপার উনি বলেছে তাই আমি, আমার একটু এটা এটা এরকম একটা ড্রাফট করে দেন। তো আমি বেশ খাইতে পিটে তিন চার দিন পাঁচ দিন ধরে একটা ড্রাফট করে রেডি করেছি। হারুনকে ভালোবাসতাম, ও খুব সম্মান করতো। তারপরে নিয়ে গেছে, নিয়ে যে দিলি খুশি হয়েছে, সেটা দিয়ে কাজও করেছে। কাজ করার পরে এখন হারুন যখন আর দাম দিচ্ছে না, তখন এসে ওনার কাছ থেকে যে ফুফু ওনারে সব আমি স্যারের কাছে দিয়ে করে দিলাম, এখন উনি আমার আর দাম দিচ্ছে না। তো আমার কাছে একদিন বলতেছে, তো বললি বললাম যে তাহলে হারুন ওনার ওই জায়গায় এটা নিয়ে গেছিল, আমি তো আর আমার কাছে তো উনি বলেনি। তো এখন অনেক সময় দেখা যায় যে তোমার কাজটা করার দরকার, তুমি সরাসরি আমাকে বলবো না, তুমি আমার থেকে যদি একটু মাপে উঁচু হও তো আমার কাছে বললে ছোট হতে চাইবে না, তুমি আরেকজনকে দিয়ে আমাকে পোস্ট করাবা, যে তুমি যে একটু পোস্ট করে দেখো যে ওই জায়গার থেকে কিছু বের করতে পারো নাকি। তো স্বাভাবিকভাবেই যাদের সাথে যোগাযোগ আছে তারা এসে পোস্ট দিলে আমাকে তো কিছু দিতেই হয়। তো দেওয়ার পরে সে তো তার নামে নিয়ে চালায় দেয়। হ্যাঁ, তা ও যখন সেখানে ধরা খাইছে, তারে তো ওই বিষয়ে পণ্ডিত মনে করে তারে ডেকে বলেছে যে তুমি এটা একটু করে দাও।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে করে দেবানি। তো ও দেখি যে পারি নে, তাহলে যে পারে আমি তার কাছে যাই, যাইয়ে তারে একটু অনুরোধ করে আমি করে নিয়ে আসি, করে এনে আমার নামে চালাই দিই। আর চালাই দেওয়ার পরে যখন মূল্য দেয় না তখন তো বলে যে এইরকম একটা জিনিস আমি অনুরোধ করে টরে দৌড়াদৌড়ি করে করে নিয়ে গেছিলাম, কিন্তু তারপরেই অর্গানাইজেশন দাঁড়ায় আছে, অথচ আমার আর মূল্য দিচ্ছে না। এরকম
আজকাল আমাদের এইগুলোই এগুলোই হচ্ছে এখন সমাজে, এগুলোই হচ্ছে। কারণ যে জানা সে তার সেই অবস্থানগুলো নিয়ে নিয়ে বসে পড়ে রয়েছে। এটাই হচ্ছে মূল ব্যাপার।
ওই রবীন্দ্রনাথের কবিতা চুরি করার জন্যে
আমার মেয়েটার একটু ফোন দাও দি, একটু
হুম।
আমার মেয়ে
সুস্থ হয়েছে কিনা।
এই যে আপনার যে ঈদ দুই হাজার চব্বিশ সালের ঈদ, এটা আপনার কাছে কেমন কাটলো বা আপনার কাছে কেমন লাগছে?
রোজা থেকে এমন লোকের কাজ করো যে হলো আমার আমার না না এই রং সং এখন করতে কি আছে, জীবনটা শেষ হয়ে গেল।
আগের যে ঈদের ফিলিংস আর এখন বর্তমান ফিলিংস, আর আগের যে ঈদের সময়গুলোকে আপনারা কাটাতেন, আমরা তো জানি না আপনারা ঈদ কিভাবে কাটাতেন। তবে আমাদের এখনকার ঈদের সময় সেইরকম কোনো আমেজ নেই, ঈদের সেরকম স্যালামির ব্যাপারে সেরকম কারোর কোনো উদ্যোগ নাই, আগ্রহ নাই। আগে আমরা যেতাম কাকা দাদাদের কাছে, কদমমুচি করতাম, সালামি দিত, মিষ্টি কিনে খাইতাম, মিষ্টি মুখ হতো, আহ, একটা আমেজ থাকতো, একজনের বাসায় একজনে যেতাম। এখন আর এরকম কিছু নেই, কেউ কেউ অলস সময় কাটায়, কেউ ঘুমায়, এরকম একটা ব্যাপার। এখন আপনার কাছে কেমন মনে হয় আগের ঈদ আর এখনের ঈদের মধ্যে?
আগের ঈদ ছিল গরিবের ঈদ।
আমার ডাকতেছে, ও একটু পরে গেছি, দিয়ে কাছে কি কিরম পচা গন্ধ
পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, ভাব বিনিময়, হৃদ্যতা, সামাজিকতা, সহমর্মিতা, এই সব বিষয়গুলো মানবিকতা ঈদের দিন প্রস্ফুটিত হতো।
হ্যাঁ, সেই খায় না।
সবাই সবাই বাড়িতে যেত, আনন্দ ঘন পরিবেশে মেলামেশা হতো, খাওয়া দাওয়া সেই সময়ে সেই সমাজের লোকজনের সামর্থ্য অনুযায়ী
নিয়ে আসি, এক মাস পরে চা খাইছি।
ওই পালগুড় আর আলো চালের
কত
পায়েস, ফিন্নি এইগুলো এই খেত।
ব্যাগ মেলায় গেল কিনা
আর বড় জোর একটু মানে সামর্থ্যবান সমাজ যদি হতো, একটা পাড়ায় একটা গরু মারিয়ে সবাই ভাগযোগ করে নিয়ে বেশ উঠো সব মানুষজন একসাথে খাওয়া দাওয়া করত।
উঠে যাচ্ছে
এই যে একটা মেলবন্ধন, একটা প্রীতি সম্প্রীতির পরিবেশ ঈদে তৈরি হতো।
ওই গ্যাস আনতে গেলাম, সবাই ভালোই নিয়ে আর ওই
ঈদের এই আমেজটা দুই তিন দিন ধরে চলতো। বাড়িতে মেয়ে জামাই তারা আসতো, মিষ্টি মিঠাই বাতাসা এগুলো নিয়ে আসতো, আনন্দ ফুর্তি করে খাইতে যেত। সপ্তাহখানেক ধরে ঈদের আনন্দ চলত।
আমারে
আর বর্তমান যুগের ঈদ হলো চল্লিশ মিনিটের ঈদ। সকালবেলায় উঠে মানে ফজরের নামাজের পরে গোসল করে একটু ওই সুগন্ধি মাইখে নতুন জামা কাপড় পরে মসজিদে যাওয়া, মসজিদে বা ঈদগাহে যেয়ে
আর এই জায়গাতে আর তো কোনো জায়গা নেই। আর আমি যেরকম বসে রয়েছি এরকম বসে রয়েছি। হ্যাঁ, ওই জায়গা আমার তো আমি তো চালতেছি চালু
ঈদের জামাত আদায় করে, ঈদের নামাজ আদায় করে, খুব কাছাকাছি দু একজন যদি জড়ায় ধরেছে একটু কোলাকুলি, আর তা না হলে জামার ভাঁজ ভাঙবে এই জন্য ইচ্ছে করে আর কোলাকুলি কেউ করতে যায় না।
ওই যেই পড়েছে খপ করে নিয়ে বসছে। আর তো আমি আছে নিজেও কিনতেছি। ওর কাপড় চোপড় খুললে এক ঘরের এই কাম।
তারপর আস্তে করে বাড়িতে চলে আসে, এসে কাপড়টা খুলে রেখে যার যার বৈঠকখানায় বসে থাকে, বাসায় যা রান্না বান্না হয় খায়।
আর না আমি করতেছি কঠিন ঘরের জিনিস ভাই ওটা পাটা পাবো কেন, এটা হাতে নিয়ে যেত
যদি নিতান্তই মানে ভালোবাসার লোক কেউ থাকে, দুই একজন আসে, ছোট বাচ্চারা একটু ঘুরে গেল, তাদের একটু আপ্যায়ন করলো, বাস এই পর্যন্তই।
ওটা বলে যে তোমার তোমার তাই না ভাই, দু চারজন যায় বিপদ আপদে কথা কয় না। ওই যে পিয়া আসবে সময়
এই দিনটাই এতটুকুই কার্যক্রম এখন চলে, এর বেশি তেমন কিছু এখন আর হয় না।
এক জঙ্গলে গন্ধ, আর কত ওখানে আসো জানলো কিনা তো শোকের করে ওর পিছনে যদি শোকের
আর তখন এটাকে অন্তত দশ দিন বিশ দিন পর্যন্ত এটা চলতো।
আচ্ছা তোমার পাঠাই
আর আগের দিনে মেয়েদের সাজসজ্জা ঈদের অন্তত এক সপ্তাহ আগের থেকে শুরু হয়ে যেত, বেদ্যি বাটা হাতে দেয়া, রং লাগানো ইত্যাদি।
আমার দেহটা কানে না হতেছি কতি না হতেছি সত্যি। আমি দিয়ে তো ভেলা
আর এখন দোকানেই কিনতে পাওয়া যায়, অর্থাৎ ওই ঈদের রাতেই, ঈদের দিনের রাতেই একটা টিউব কিনে এনে হাতে একটু প্যাচ মারলেই হয়ে গেছে।
মশলা আমি কোথায় রাখিছি? আবার আমি তুমি বাবার ব্যাগ জায়গায় তুলি আমার মনে মনে করো এই সামনের ঘর দরকার মধ্যে তুললাম, তাই নাহলে এই পাশেটা তুললাম, কাগজের মধ্যে ঢুকে গেল।
এরকম সবই ফিকে, সবই মেকি, এরকম একটা একটা অবস্থা।
সে মানি ব্যাগও নেই,
মুসলমানদের ধর্মীয় দুইটা উৎসব, কিন্তু এটাকে এখন উৎসব বলে মনে হয় না,
মানি ব্যাগে ভরা তোষকের কত উল্টোছি যা জন্য উল্টো দেখতেছি
জাস্ট গতানুগতিক একটা পদ্ধতিগত আমল।
পড়বে। তোমার গেল কেনা ওই কি গেছে আমার ভারত কেনা সাদিয়া বার হয়ে তলে আমি ট্রেন খুঁজছিলাম, সেই পথে গেল।
হুম কিন্তু আল্লাহ রসুল যে এই দিনটিকে খুশির দিন বলেছেন, সেই খুশির বিনিময় কেউ খুশিও হয় না, বিনিময়ও হয় না।
সাথে এত মাত্র নেয়নি ওর আমি তো কতি মারতেছি না, আমি যে কোহানে থুইছে পাবি এই তুয়া তুয়া ওরে কত বলি ব্যাগটা আপনি আলাদা কোন তুই তালাশ করি।
হ্যাঁ, খুশির লক্ষ্য থাকে, কিন্তু আসলে খুশি না, একেবারে মনে হয় যেন একটা ব্যর্থতা।
ও ও কোথাও আমি ভাবছি কি ও মানে তোষক মশক কিছু রাখিস সংসার দেখি সে মানি ব্যাগে টাকা তা বলছে মানি আমি তো জানি না।
বউরে একটা ভালো শাড়ি দিতে পারে না, বাবা মারে সম্মানই দিতে পারে না, ছেলে বাবা মার সাথে দেখা করে না, বাবা মা অভিমানে থাকে।
আর ও তো দিন বেলা ভাইজি নিয়ে তো সে বানি সারাদিন ঘুরে খায়।
এই তো বর্তমানে ঈদ।
কি করবো, কোয়ানে থুইছি গুইজে ভরে আমি তো পাচ্ছি না।
ফর্মালিটি হচ্ছে, হ্যাঁ।
কালকে এসে সেই দেখি সারাদিন
আসসালামু আলাইকুম অল অফ অ্যান্ড আমি আসলে কথা বলতেছিলাম মোহাম্মদ নুরুল ইসলাম,
বিকেলে নামাজ পড়ে আর ঘুম রাত্রি।
পৌর মাধ্যমিকের অত্র প্রধান শিক্ষক, এবং উনি আরও একটা কাজ করছেন, সেটা হচ্ছে দ্বীন ও এলেম শিক্ষার জন্য একটা মাদ্রাসা তৈরি করছেন। মাদ্রাসার নামটা হচ্ছে দুর্গাপুর দারুল আরকাম মাদ্রাসা। প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। আমি তার সাথে ঈদের দ্বিতীয় দিন কিছু কথোপকথন করতেছিলাম যে সেই সময়কার ঈদের সময়গুলো কেমন কাটতো আর এখন বর্তমানে কিভাবে ঈদের সময়গুলো কাটায়, এখন বর্তমানে ঈদের সময়ের ঈদের দিনগুলো কেমনভাবে যায় সেই বিষয় নিয়ে কিছু কথা বলতেছিলাম একজন গুণী মানুষের কাছে।
আবার সেই পাখি আর ওইগুলো নিয়ে দৌড়ে বেড়াচ্ছি ভাবি, তিনশো টাকা নিয়ে ওই যে শীতল মন্ডল আর ও আইডেন্টি কার্ডের ফটো দেখতে দিয়েছে মুরগি দিলি যখন জুতি মাইরে বসতে পারবে, তাই ওই বাপের টাকা দিছে, ওখান থেকে দুইশো টাকা লাগে ওই এখানে দিয়ে আসলাম সেই তিনশো টাকা।
এবং গুণী মানুষের কাছে আমাদের যে কিছু প্রাপ্য পাওয়ার আছে, সেটা শুধুমাত্র যে তার কাছ থেকে ভালোবাসা ভালো লাগা এমন না, তার কিছু কথাও যা আমাদের নতুন প্রজন্মকে অন্য একটা আলোর দিক বা আলোর পথে নিয়ে যেতে পারে।
এই বাড়িতে তো কামাল গাড়ি গাড়ি যখন পড়েছিলাম ওখান থেকে দেখিনি আমি তোমাদের সহি দেখিনি।
এই সমস্ত গুণী মানুষদের নিয়ে আমার পরবর্তী পর্ব। আর আগাম আমি সবাইকে জানাচ্ছি যে আজকে তেরোই এপ্রিল
ওই জন্য দৌড়ে আসলাম, এসে করলাম না যে মনি আইছে না, ওই কয়ে চলে গেছি ভাবি।
পয়লা বৈশাখী, অর্থাৎ পয়লা বৈশাখের আগের দিন, কালকে চোদ্দোই ফেব্রুয়ারি, সরি চোদ্দোই এপ্রিল, চোদ্দোই এপ্রিলে পয়লা বৈশাখ।
ওই হকার মধ্যে ওই কালকে সকালবেলা তেল জায়গা যাই দিচ্ছি, শঙ্কর জায়গা যাই দিচ্ছি, সামনের জায়গায় যাই দিচ্ছি, চলে গেছি।
তো বৈশাখের যে আগমনী উৎসবের বার্তা এবং নবান্নের উৎসবের যে ব্যাপার, সেইটা নিয়ে আমি ধারাবাহিক কিছু জিনিস দেখাবো।
তোমার যাবি ওই বাড়িতে কাজ করতে আইসে দিচ্ছি কামাল ওই তোমরা আমি ওই বাড়িতে
সেটা একদম খোদ গ্রাম থেকে, গ্রামের পর্যায় থেকে। এটাই হচ্ছে আমার দ্বিতীয় সেশন।
সেখানে আমার ঘর ঝাড় দিছি, বিছানা ঝাড় দিছি, ঘর বাড়ি মারছি, বাথরুম দিছি, দরকার জল গেছে।
সো আমি আপনাদের সাথে আছি এবং গুণী মানুষদের নিয়ে আলোচনা করবো এবং আপনারা অত্র যে মাদ্রাসা বা গুণী মানুষদের যে কাজগুলো চলতেছে নড়াইলে, তাদেরকে একটু সার্বিক দিক থেকে তাদের যে ফাউন্ডেশনগুলো আছে এইগুলোকে আপনারা দেখবেন এবং সেই ধারাবাহিকতায় আমি কাজ করে যাচ্ছি যাতে তাদের এই
চাই মানে বাড়ি মাটি
কৃত্তি কর্মগুলো টিকে থাকে। পৃথিবীতে তারা থাকবে না, আমরাও থাকবো না, কেউই থাকবো না, কিন্তু এই মাদ্রাসা, এই স্কুল, এই কলেজ, এই শিক্ষা ব্যবস্থা, এইগুলো সবই থাকবে।
দোয়া কলমা পড়ে
সো আমাদের ছোট ছোট
কয়টা শস্য
ত্যাগ, আমাদের ছোট ছোট কিছু দানের অংশ বিশেষ, আমাদের ছোট ছোট কিছু ত্যাগের অংশ বিশেষ থেকেই আগামীর আলোকিত পথ তৈরি হবে ইনশাল্লাহ।
কয়টা আবার
এই আশা ব্যক্ত রেখে আমি আজকে এখন এই মুহূর্তে এই স্যারের বাসা থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
তুই আসবি আজকে এতদিন পরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।
কি পচা আর নিচে।